লাল শাক খাচ্ছেন? তাহলে কয়েকটি বিষয় সম্পর্কে জেনে রাখুন। ভাতে এই শাক মাখলে টুকটুকে লাল রং হয়ে যায়। সুস্বাদু এই শাক অত্যন্ত উপকারী, তবে এর কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, বলছেন পুষ্টিবিদ মনপ্রীত কালরা। একাধিক vitamin, iron, magnesium, phosphorus, copper, calcium, potassium, ম্যাঙ্গানিজে ভরপুর লাল শাক হজমে সাহায্য করে, বদহজম সহ একাধিক সমস্যা দূর করে। ডায়াবেটিসে খুবই উপকারী লাল শাক। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী কফ ও পিত্ত দোষ দূর করে এই শাক। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়ামে ভরপুর লাল শাক হাড়ের স্বাস্থ্য অটুট রাখে, হাড়ের একাধিক রোগের আশঙ্কা দূর করে। হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতেও সাহায্য করে এই লাল শাক। নিয়ন্ত্রণ করে হৃদরোগের আশঙ্কা। রক্তাল্পতা অসুখেও উপকারী। তবে এত উপকারী লাল শাকেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আছে। ইনসুলিনের মাত্রা কমিয়ে দেয় এই শাক। তাই যাদের রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার প্রবণতা বা হাইপোগ্লাইসেমিয়া আছে তারা কিন্তু এটা খাবেন না। লাল শাকে প্রচুর ভিটামিন কে আছে, তাই যারা অ্যান্টিকোয়াগুলেন্টস নিচ্ছেন তারা কিন্তু এই শাক ভুলেও খাবেন না, কারণ ড্রাগ মেটাবলিজমের সমস্যা হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া অন্তঃসত্ত্বা এবং সদ্যজাত মায়েরাও ডায়েটে কিন্তু এই শাক রাখবেন না।